তো আজ আপনাদের দেখাবো লাইফ টাইম ট্যাটু কিভাবে রিমুভ হয় কোনো রক্তপাত ছাড়া। তো দেখেন, কোনো সাইড এফেক্ট ছাড়া, কোনো ব্যথা যন্ত্রণা ছাড়া, কোনো রক্তপাত ছাড়া। তো দেখেন আমরা কিভাবে লাইফ টাইম ট্যাটুটা রিমুভ করতেছি। আমাদের ঠিকানা ঢাকা মিরপুর 1 বাগদাদ মার্কেটের তৃতীয় তলা Tattoo Ghor. আমাদের মোবাইল নাম্বার 01911813145। যে কোনো কালারিং ট্যাটুই আপনারা রিমুভ করতে পারবেন। কালো তিল, আঁচল, হ্যাঁ, হাতে কাটা দাগ, যে কোনো কালো স্পট আপনারা রিমুভ করতে পারবেন। জন্মদাগ, লাইফ টাইম ট্যাটু, আপনার চাইলে লাইফ টাইম ট্যাটু করতেও পারবেন। হ্যাঁ,
হ্যাঁ, না, আমরা করতে।
ঢাকা মিরপুর 1।